আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মেশিনে কাজ করতেছিলাম। কাজ করতে করতে হঠাৎ করে ঠাস করে কি যেন শব্দ হলো। শব্দ হওয়ার পরেই মেশিন বন্ধ হয়ে গেছে, আর চলতেছে না, সুতা উঠতেছে না। এই যে সেলোয়ার বানাচ্ছিলাম, এখন দেখতেছি কোথায় কি সমস্যা। এই যে নাটটা, এটা খুলে পড়ে গেছে। এখন এটা খুলে যাওয়ার কারণে মেশিনটা আর ঘুরে না। এই যে শুয়ে যে লাইনটা, এই যে এইটা, এটা আর ঘুরতেছে না। এখন এটা যে এখান থেকে পড়ে গেছে এখানে লাগাতে হবে। এটা লাগানোর পরে এটা ঘুরবে আর সেলাই সুতো উপরে উঠবে, সেলাই হবে। এখন এটার জন্য আমার মেশিনটা এখান থেকে পুরোটাই খুলে ফেলতে হবে। খুলে মেশিনটা পুরো শোয়াই ফেলবো। হ্যাঁ রে কষ্ট। এই যে এখন এটা সবারই জানা দরকার। এটা হচ্ছে এই যে
ওই বাপি নিয়ে গেছে কই বেড়ায় থাকতে বাসায় না হোটেলের রুমে?
এই যে এই এইখান এইখান থেকে এইটা এটা পড়ে গেছে। আমার মনে হচ্ছে এটা ক্ষয় হয়ে গেছে, এই কারণে এটা পড়ে গেছে। আগে একবার পড়ে গেছিল। তো এইটা এটা এই যে এইখানে লাগাবো, এইখানে এইখানে যে এখানে এটা লাগাতে হলে আগে এটা পজিশন মতন আনতে হবে।
কয়জন এক না আরামে খাইতে পারবেন না, রান্না বাড়া করা লাগবে না।
আনার পরে এই যে এটা এই যে
এখন কি হ্যান্ড গ্লোভস পরে নেবে, পানি লাগবে না, হ্যান্ড গ্লোভস নেবে।
এই যে
আচ্ছা আচ্ছা, পাঁচ কালকে দিনের বেলা ফোন দিয়ে ওই দুপুরের পরে, কালকে ছুটি নিয়েছি দুই দিন।
কালকে তো
এই যে এই যে লাগাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে লাগাই দিচ্ছি।
কালকে তো আসলে ডাক্তারের কাছে যাবো।
এখন মেশিন চলবে। ফিতাটা লাগাবো।
মা তো মাত্র ফোন দিল আমার, আমি ওটা কাইটে দিলাম, আপনার সাথে কথা বলতে ফোন দেন, এখন ফোন দিলে ধরবেন না।
এটা একটা সেলার, এটা বানাতে বানাতে সেলাই করতে করতে হঠাৎ করে মেশিনটা বন্ধ হয়ে গেছিলো। খট করে একটা শব্দ হয়ে ওই স্ক্রুটা খুলে পড়ে গেছিলো। এখন ইনশাল্লাহ ঠিক হয়েছে। দেখেন সেলাই হচ্ছে, ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে মনে হয়।
ছবি তুলো, মাম্মা ছবি তুলো না, দাও।